সোনামা, সোনামা, একটা জিমনাস্টিক দেখাও, দেখাও। এই যে সোনামা জিমনাস্টিক করছে, দেখো, এই যে <laughs> ভালো হচ্ছে সোনামা। আর একটা দেখাও, আর একটা দেখাও, আর একটা দেখাও, আর একটা জিমনাস্টিক দেখাও। উফ বাহ, সুন্দর হচ্ছে, <laughs> কত সুন্দর। আরো এখানে এসে দেখাও, এখানে এসে দেখাও, এইখানে এসে। আর একটা দেখাচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। মাম্মাম এখানে এসে দেখাও, মামাম ভালো হচ্ছে, ভালো হচ্ছে। এইদিকে আসো, একটা ডিগবাজি খাও, ভোল খাও, ভোল খাও, ভোল দেখাও, ভোল দেখাও। তাহলে কি দেখাবা দেখাও। আর দেখাবে না? এই দেখাও, দেখাও আর একটা ব্যায়াম, আর একটা দেখো, আর একটা দেখো শোনো।